কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উদ্দিন ওরফে সেন্টুকে একাধিক গুলি ছুড়ে মৃত্যু নিশ্চিত করে সন্ত্রাসীরা আজ সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ইউপি কার্যালয়ে কর্মরত অবস্থায় উদ্দিন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন মাত্র পাঁচ মিনিটে এ হত্যাকাণ্ড সমাপ্ত করে সন্ত্রাসীরা চলে যায় সন্ত্রাসীরা একাধিক দলে ভাগ হয়ে ওই কার্যালয় ঘিরেছিল বলে প্রত্যক্ষদর্শী ও পুলিশ নিশ্চিত করেছে ঘটনার একজন প্রত্যক্ষদর্শী ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ড সদস্য ও সিরাজনগর গ্রামের বাসিন্দা রুহুল আমিন ঘটনার সময় তিনি চেয়ারম্যানের কক্ষেই উপস্থিত ছিলেন রুহুল আমিন বলেন সকালের দিকে তিনি পরিষদে যান এরপর চেয়ারম্যানের কক্ষে কথাবার্তা বলতে যান ইউপি চেয়ারম্যান উদ্দিন এ সময় তার কক্ষে বসেছিলেন ওই কক্ষে চেয়ারম্যানসহ তারা চারজন বসে গল্প করছিলেন বেলা সাড়ে এগারোটার কিছু সময় পর হঠাৎ চেয়ারম্যানের চেয়ারে ঠিক পেছনের জানালা দিয়ে একজন একটি হাত ঢুকিয়ে একটা গুলি করেন ঘটনার আকস্মিকতায় ও প্রচণ্ড শব্দে সবাই বিহবল হয়ে পড়েন দেখতে পান ওই চেয়ার ভেঙে চেয়ারম্যানের মাথায় গুলি লাগে সঙ্গে সঙ্গে চেয়ারম্যান চেয়ার থেকে নিচে পড়ে যান আতঙ্কিত হয়ে রুহুল আমিন সহ বাকিরা দৌড়ে ওই কক্ষ থেকে বের হয়ে যান এ সময় কক্ষের বাইরে আরও তিনজন সন্ত্রাসীকে দাঁড়িয়ে থাকতে দেখেন রুহুল আমিন তাদের মধ্যে দুজন রুহুল আমিনের দিকে দুটি পিস্তল তাক করেন এতে রুহুল আমিন ভয় পেয়ে হাতজোর করে তাকে না মারার আকুতি জানান সন্ত্রাসীদের মধ্যে অস্ত্রধারী দুজন তখন দ্রুত চেয়ারম্যানের কক্ষে চলে যান বাইরে একজন খালি হাতে দাঁড়িয়েছিলেন এই ফাঁকে রুহুল আমিন সহ অন্যরা দৌড়ে পরিষদ চত্বরের বাইরে চলে যান এ সময় তারা আরও তিন থেকে চারটি গুলির শব্দ শুনতে পান রুহুল আমিন বলেন পুরো ঘটনা পাঁচ মিনিটের মধ্যে ঘটে যায় যে তিনজনকে তিনি দেখেছেন তাদের বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে পারে বলে রুহুল আমিনের ধারণা তাদের কারও মুখ ঢাকা ছিল না পরনে গেঞ্জি ও প্যান্ট পরা ছিল একজনের পরনে সাদা টি শার্ট আরেকজনের পরনে ছিল রঙের টি শার্ট তাদের দুজনের হাতের অস্ত্র দেখে তিনি প্রচণ্ড ভয় পেয়েছিলেন স্থানীয় লোকজনের কাছ থেকে রুহুল আমিন পরে জানতে পারেন ওই সন্ত্রাসীরা সবাই কাজ শেষ করে দ্রুত পদ্মা নদীর ধার দিয়ে মোটরসাইকেলে চলে যান রুহুল আমিন পরিষদ চত্বরের বাইরে বের হয়েই চিৎকার চেঁচামেচি করেন বলতে থাকেন চেয়ারম্যানকে মেরে ফেল তোমরা সবাই আসো এরপর তিনি দ্রুত নিজের বাড়ি চলে যান তাকে ভীষণ আতঙ্কিত দেখে পরিবারের সদস্যেরা তার মাথায় পানি ঢালেন রুহুল আমিন আরও বলেন তিনি এই তিন তরুণকে এর আগে কখনো এলাকায় দেখেননি তবে সাদা গেঞ্জি পরিহিত ছেলেটাকে দেখলে তিনি চিনতে পারবেন কুষ্টিয়া ভেরামারা সার্কেলের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত সহকারী পুলিশ সুপার আবদুল খালেক প্রথম আলোকে বলেন ঘটনার পরপরই তিনি ঘটনাস্থলে যান স্থানীয় একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলে জানা গেছে একাধিক দলে সাত থেকে আটজন এই ঘটনায় অংশ নিতে পারেন তাদের শনাক্ত করতে পুলিশ গোয়েন্দা পুলিশসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাঠে কাজ করছেন ইউপি কার্যালয়সহ এর আশপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহের কাজ চলছে তবে একটি ভবনের সিসিটিভি ক্যামেরা কয়েকদিন ধরে বন্ধ রয়েছে বলে তারা জানতে পেরেছেন কেন বন্ধ হয়েছে সেটাও তারা খতিয়ে দেখছেন কুষ্টিয়ার পুলিশ সুপার মিজানুর রহমান প্রথম আলোকে বলেন পুলিশের একাধিক দল মাঠে কাজ করছে আমি নিজেও ঘটনাস্থলে যাচ্ছি এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডের কোনো কারণ প্রাথমিকভাবে জানা সম্ভব হয়নি ঘটনায় জড়িত কোনও ব্যক্তিকেও আটক করা যায়নি দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাচ্চু মোল্লা প্রথম আলোকে বলেন চেয়ারম্যান নঈম উদ্দিন একসময় উপজেলা বিএনপির সহসভাপতি ছিলেন দীর্ঘদিন তিনি নিরপেক্ষ ছিলেন রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না